বাংলা জুড়ে চলছে প্রবল বৃষ্টিপাত, রাস্তায় নামলো নৌকো, তিস্তার ধারে ধস। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মিলেছে 100%। রাজ্য জুড়ে ভারী বৃষ্টি বজায় রয়েছে বিক্ষিপ্তভাবে। বিভিন্ন জায়গা জলমগ্ন হয়ে পড়েছে। বহু জায়গায় রাস্তায় জল থাকায় অন্য যানবাহন চলাচল করতে পারছে না, তাই নামানো হয়েছে নৌকো। কাঁথির পর নৌকো চলছে উত্তর 24 পরগনা জেলার বামনগাছিতে। উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাত শুরু হয়েছে। শনিবার সন্ধ্যায় ব্যাপক বৃষ্টিপাত হয় জলপাইগুড়িতে। ইতিমধ্যে হাওড়া সহ বিভিন্ন জায়গায় জল জমে সমস্যা তৈরি হয়েছে। উত্তর দমদমে ব্যাপক জল জমেছে। উত্তর দমদম পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের বিরাটি দেবীনগর এলাকায় প্রায় কোমর সমান জল জমে গিয়েছে। হাওড়াতেও জল নামার লক্ষণ দেখা যাচ্ছে না কিছু জায়গায়। অনেক জায়গায় ব্যাপক বৃষ্টিপাতের কারণে যে জলবদ্ধতা হচ্ছে তার জন্য ব্যবসায়ীরা দোকান বন্ধ রাখতে বাধ্য হচ্ছেন। এদিকে উত্তর সিকিমের সঙ্গে উত্তরবঙ্গের যোগাযোগ আবারও বাধাপ্রাপ্ত হচ্ছে। টানা বৃষ্টির কারণে 10 নম্বর জাতীয় সড়কে ব্যাপক ধস নেমেছে। স্বাভাবিকভাবেই একাধিক জায়গায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। শিলিগুড়ি থেকে সিকিম যাওয়ার রাস্তাটি কার্যত বন্ধ হয়ে গিয়েছে। কালিম্পং হয়ে বিকল্প পথে সিকিম যেতে হচ্ছে। এদিকে তিস্তাবাজার, মালবাজার, ক্রান্তি প্রভৃতি এলাকায় নদী ভাঙ্গনের আশঙ্কা রয়েছে। তীব্র বৃষ্টিপাতের প্রভাবে ব্যাপক নদী ভাঙ্গনের আশঙ্কা দেখা দিয়েছে মালদা জেলাতেও। সেখানে গঙ্গার নদী ভাঙ্গন দীর্ঘদিনের একটা সমস্যা। এদিকে বিভিন্ন স্কুলে ছাত্রছাত্রীদের খুবই সমস্যা হচ্ছে স্কুলে যেতে। আবহাওয়া দপ্তর সূত্রে এখনও কোনো আশ্বাসবাণী শোনানো হয়নি। মনে করা হচ্ছে আগামী কয়েকদিন এই বৃষ্টিপাত বজায় থাকবে বাংলায়। সবচেয়ে বড় বিষয়, উত্তরবঙ্গের 6 জেলায় সতর্কতা জারি করা হয়েছে। জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে অতিবৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও দার্জিলিং, কালিম্পং ও কোচবিহারে কমলা সতর্কতা জারি করা হয়েছে রবিবার পর্যন্ত। তবে সোমবার জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ারে কমলা সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের এই 5 জেলায় আগামী শুক্রবার পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে।
জলটা এবারে অন্যবারের তুলনায় নেমে যাচ্ছিলো, কিন্তু এই লাস্ট দুদিনের জলের জন্য প্রচুর হেকেল হয়েছে। মানে আগে যেমন 15-20 দিনের মতন স্ট্যাগ হয়ে থাকতো, সেটা হচ্ছিল না, কিন্তু লাস্ট দুদিনের জলটা সামলাতে পারেনি। কিন্তু মেন সমস্যা গেছে রাস্তার অবস্থা খুবই খারাপ, মানে প্রাণ হাতে করে নিয়ে মানুষকে যেতে হচ্ছে আর প্রচুর প্রচুর রাস্তাটা বেনারস রোড পুরো মরণ ফাঁদ হয়ে গেছে।
জল হয়েছে, জলে তো প্রচুর জল হয়েছে। এই জলে আমাদের একদম যন্ত্রণার উপরে যন্ত্রণা, জ্বালার উপরে আরও বেশি যন্ত্রণা। এই জলের জন্য স্কুলে পরীক্ষা চালু হয়ে গেছে বাচ্চাদের, তারা পরীক্ষা দিতে যেতে পারছে না।
হুম হুম
এবার কে আমাদেরকে মাঝে মাঝে নৌকা ফৌকার ব্যবস্থা করে দিয়েছে একটা ওই সাইডে, যাতে এইটুকু জলটা যাতে পার হতে পারে।
হুম। স্কুল পড়ুয়াদের জন্য। হুম
সেহেতু এইটুকু জলটা যাতে পার করে দিতে পারে সেরকম একটা ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এবং রেল লাইনের ওপর থেকে যাতায়াত করতে হচ্ছে। আর এই রাস্তাটা, দীঘার এই রাস্তাটা ইউজ করা হচ্ছে, এটা তাও একটু জল ওঠেনি, এটা মোটামুটি উঁচু আছে।
হুম হুম হুম। রেল লাইন দিয়ে যাওয়াটাও তো খুব রিস্ক, ছোটো ছোটো বাচ্চারা।
আর রিস্ক, প্রচুর রিস্ক, প্রচুর রিস্ক।